Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ব্লগে তোমাদের welcome. একটুখানি নৈহাটি যাব, তো ওখানে আমার কিছু টুকটাক জিনিস কেনার আছে, সেই জন্যই যাচ্ছি। তো ভাবলাম যে আগের বারও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এই সময় বড় মার প্রস্তুতির কাজ কতদূর এগিয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকেও ভাবলাম যে সেই ভিডিওটা শেয়ার করি, কারণ মাত্র আর দুদিন বাকি কালী পুজো। তো দেখি ওখানে কি কি আর মানে কতদূর আর কি কাজ এগিয়েছে এবং কি কি ইনফরমেশন পাওয়া যায়, সমস্তটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো এবং কিভাবে যেতে হবে প্রত্যেকটা আর কি ভিডিওতে থাকবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এবার বেরোনো যাক।
এখন আমি চলে এসেছি নৈহাটি স্টেশনে। তো নৈহাটি স্টেশন থেকে অরবিন্দ রোডের দিকেই কিন্তু যেতে তোমরা পেয়ে যাবে বড় মায়ের মন্দির এবং বড় মায়ের যে বার্ষিক পুজো হয় সেই স্থানটি। তো প্রথমে ঢুকেই তোমরা দেখতে পাবে এখানে হচ্ছে মা তারার মূর্তি। কিছুটা এগিয়ে এসেই তোমরা দেখতে পেয়ে যাবে বেচাকালীর মূর্তি, আর তারপরেই তোমরা দেখতে পাবে গাজাকালীর মূর্তি। এই অরবিন্দ রোডে যে কটা ঠাকুর পুজো হয় সমস্ত ঠাকুরের মূর্তি কিন্তু অনেক বড়, তোমরা দেখে সেটা বুঝতেই পারছো। আর হ্যাঁ, গাজাকালী দেখার পরে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে আরো এক মায়ের মূর্তি, আর তারপরেই দেখতে পেয়ে যাবে বড় মায়ের মূর্তি। আগের বছর যখন এসেছিলাম তখন বড় মায়ের মন্দির কিন্তু পুরো কমপ্লিট ছিল না, কিন্তু এই বছর বড় মায়ের মন্দির পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু অনেক ভিড়ও ছিল। আর 8টার সময় হচ্ছে মন্দিরের দ্বার বন্ধ হয়ে যায়, তাই সেরকমভাবে মন্দিরের দ্বারও বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু দেখলাম যে তার আগে অবধিও অনেক ভক্তের সমাগম কিন্তু ছিল এখানে। দেখো বড় মায়ের কাজের প্রস্তুতি কিন্তু এখনো চলছে। আর হ্যাঁ, এই কাজটা কিন্তু পুরো কালী পুজোর সকাল অবধি চলে, মানে কালী পুজোর সকালে এলেও কিন্তু তোমরা দেখতে পাবে যে boro ma তখনও তৈরি হচ্ছে, মানে কালী পুজোর দিন রাত্রিবেলা boro ma পুরোপুরি তৈরি হয়। তো এখানে কিন্তু অনেক কিছুই লেখা রয়েছে। প্রথমেই বলি যেটা, সেটা হচ্ছে ধূপকাঠি মোমবাতি কিন্তু জ্বালাতে বারণ করেছে, কারণ বুঝতেই পারছো ওখানে যেহেতু অনেক ভক্তের সমাগম হয় তো হতেই পারে যে কোনো না কোনো বিপদ হতেই পারে, তো সেই জন্য এটা ওনারা প্রত্যেকবারই অ্যালার্ট করে দেয়। তো চলো এবার তোমাদেরকে বলি যে নিয়মাবলী কি কি রয়েছে, কখন কি পুজো রয়েছে, সমস্ত তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তোমরা জানোই যে এই সময় কিন্তু মায়ের কাছে অনেকেই দণ্ডি কাটে, তো ভোরবেলা থেকে দণ্ডি কাটা শুরু হবে, মানে 20 তারিখ ভোরবেলা থেকে, আর সেটা সন্ধ্যে 6টা অবধি চলবে। পুষ্পাঞ্জলি হবে 2:30টার সময়, মানে রাত্রির 2:30টার সময়। আর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কিন্তু অবশ্যই নিজেদের ফুল বেলপাতা সঙ্গে নিয়ে আসতে হবে। আর বড় মার যে পুজো সেটা শুরু হবে রাত্রির 12টার সময়। আর 21, 22, 23 তারিখে যেরকম নিত্য পুজো বড় মার হয় ঠিক সেরকমই পুজো হবে। আর 24 তারিখ হবে মায়ের নিরঞ্জন। আর মায়ের নিরঞ্জন দেখতেও কিন্তু অনেক মানুষ ভিড় জমায়। আর এই দেখো এটা হচ্ছে মা শান্তিময়ী। আরো একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে কালী পুজোর সময় কিন্তু অরবিন্দ রোডের মধ্যে দিয়ে কোনো রকম কোনো গাড়ি ঘোড়া প্রবেশ করতে দেওয়া হয় না এবং কোনো মানুষও কিন্তু সেই দিক থেকে যায় না, পুরো ঘুরিয়ে নিয়ে আসা হয় মায়ের কাছে। তো এটা তোমাদেরকে বলে রাখলাম, তাহলে তোমাদের সুবিধা হবে। আগে তো সকালবেলাও ঢুকতে দিত, কিন্তু এখন মনে হয় সকালবেলাও ঢুকতে দেয় না, কারণ আমি 2 বছর আগে গিয়েও দেখেছিলাম কালী পুজোর দিন সকালবেলা মায়ের কাছে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না, মানে অরবিন্দ রোড থেকে সকালবেলাও ঘুরিয়ে আর কি প্রবেশ করাচ্ছে মায়ের কাছে। তো দেখো এটা হচ্ছে ফেরিঘাট, মানে নৈহাটি ফেরিঘাট, যেই ঘাটেই কিন্তু বড় মার নিরঞ্জন হয়। আর বড় মার যে কাঠামোটা রয়েছে না, সেই কাঠামোটা কিন্তু প্রতি বছর একই কাঠামো থাকে, ওটা প্রত্যেক বছর আর কি ভাসানের পরে তুলে নিয়ে পরিষ্কার করে যথাস্থানে রাখা হয়। আর যিনি শিল্পী তিনি কিন্তু প্রত্যেক বছর বড় মায়ের মূর্তি এইভাবেই গড়ে তুলেছেন। চলো তোমাদের সাথে আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বাড়িতেও অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু আজকে দেখলাম যে নৈহাটিতে কিন্তু অনেকই ভিড় রয়েছে আগের বছরের তুলনায়। তো তোমরা যারা এখনো বড় মা দর্শন করনি অবশ্যই এই কালী পুজোর টাইমে এসে দেখে যেও, তাহলে তোমাদের অনেক ভালো লাগবে। কারণ কোষ্ঠী পাথরের বড় মা তোমরা অনেকেই হয়তো দেখেছো, কিন্তু ভিড়ের জন্য মানে এই যে কালী পুজোর সময় যে বড় মার মূর্তি তৈরি হয় সেটা হয়তো অনেকেই দেখোনি। তো আমি বলবো যে হ্যাঁ, ভিড় তো হবেই, কিন্তু তার মধ্যে এসেও একবার হলেও দর্শন করে যেও। চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। এরপর দেখাবে আরো একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।